ভোট পর্ব শেষ, এইবার চলে এসেছি কন্ট্রোভার্সি পর্বে। হ্যাঁ, একদমই। কারণ কি বলতো, সকাল থেকে এত ব্যস্ততা, তারপর ভোট দিতে যাওয়া একটা বিরাট কাজ, সেগুলো সব শেষ হয়ে গেছে। এবার কন্ট্রোভার্সি করতে চলে এসেছি। তো আজকের আমার টপিকটা হচ্ছে প্রথমে মিত্তির মশাই। তো মিত্তির মশাই একটা জিনিস কি দেখেছো তোমরা? ওদের চ্যানেলটার নাম ভিলেজ লাইফ, তাই তো? কিন্তু ভিলেজ লাইফে রাজপ্রাসাদ হয়ে গেছে, তাই তো? কারণ দেখো, মানে আমি বুঝতে পারি না কি ফল সিলিং করেছে, বাবারে, দেখার মতো। তার মধ্যে রংচঙে লাইট, হ্যাঁ ভায়োলেট দেখলাম, আর তারপর হোয়াইট দিয়ে পুরো করছে, মানে পুরো রাজপ্রাসাদ। অ্যাকচুয়ালি কেন করছে, কেন এত আড়ম্বরপূর্ণ ফলস সিলিং, এত সুন্দর করে ঘরদোর করছে? দেখো, আমরা একটা জিনিস দেখেছি, সেটা হচ্ছে আমাদের মিত্তির কিন্তু মেটেরিয়ালিস্টিক জিনিসের প্রতি প্রচণ্ড ইন্টারেস্টেড। হ্যাঁ, মানে বাড়ি ঘর দোর আসবাবপত্র এসবের প্রতি প্রচুর ইন্টারেস্ট। তো এটা কোত্থেকে হয়েছে, এটাও তো তোমাদের মনে করতে হবে যে কেন এরকম হয়েছে। তার কারণ হচ্ছে মানুষ না দেখে শিখে, ঠিক আছে? এবার তোমরা বলতে পারো তাহলে কি গুগল, ইউটিউব এইসব দেখে শিখেছে? না না না, অ্যাকচুয়ালি দিদির থেকে দেখে শিখেছে, ঠিক আছে? দিদির সঙ্গে তো অনেক দিন কাটিয়েছে, দিদির সঙ্গে দেখেছে দিদি কিভাবে নিজেকে মেনটেন করে আর কিভাবে ঘর দোর এটসেট্রা মেনটেন করে, কি করে জিনিসপত্র কেনে, কিভাবে সাজায় গোছায়, এগুলো দেখেছে। তো তখন থেকেই শখ হয়েছে। আমরা যখন কোনো জিনিস কাউকে দেখে করবার চেষ্টা করি, প্রথমে কিন্তু আমরা ফ্যামিলির লোকের থেকেই শেখার চেষ্টা করি, ফ্যামিলির লোকের থেকেই নেওয়ার চেষ্টা করি, ঠিক আছে? তো এই জিনিসটা ও ভালো করে অ্যাডপ্ট করেছে, ঠিক আছে? আর তার জন্যই হচ্ছে ওর মধ্যে এই ব্যাপারগুলো রয়েছে। সুন্দর বেসিন, সুন্দর সোফা, সুন্দর টাইলস, মার্বেল, হ্যাঁ, উপরে ফল সিলিং, হ্যানা ত্যানা এটসেট্রা, যেটা বাড়ি তৈরি করতে যে জিনিসগুলো লাগে সমস্ত কিছু ও করেছে। কিন্তু এইখানে একটা জিনিসের ওর গ্যাপ আছে, সেটা হচ্ছে ওর দিদি আর জামাইবাবুর মধ্যে কিন্তু নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং লেভেলটাও খুব ভালো, এবং সে জায়গায় রিলেশনটাও ওরা খুব সুন্দর মেনটেন করে, যেটা কিন্তু মিত্তির করতে পারেনি। মিত্তির মেটেরিয়ালিস্টিক জিনিসের প্রতি ইন্টারেস্ট ঠিক আছে, কিন্তু ছোট ছোট জিনিস যে পূর্ণ করতে হয় মেটেরিয়ালিস্টিক জিনিসের পরেও ছোট ছোট শখ আহ্লাদ পূরণ করতে হয়, সেটা কিন্তু মিত্তির কোনো দিন চিন্তা ভাবনা করেনি। আর তার জন্যই কিন্তু একটা বিরাট গ্যাপ ওর টিনু সুন্দরীর সঙ্গে হয়ে গিয়েছিল। কারণ টিনু সুন্দরীর মধ্যে যেটা আছে সেটা দেখেছি, সে অত বিলাসিতা আতিশয্য যে পছন্দ করে তা কিন্তু নয়, কিন্তু ওর ছোট্ট ছোট্ট জিনিসের প্রতি প্রচণ্ড ইন্টারেস্ট। শাড়ি কিনবো, নাইটি কিনবো, জামাকাপড় কিনবো, আইসক্রিম খাবো, কোল্ড ড্রিঙ্কস খাবো, মিষ্টি খাবো, ঘুরতে বেরোলেই কিছু চাউমিন, এগরোল, ফুচকা খাবো, এইসবের প্রতি খুব ইন্টারেস্ট, যেইগুলো মিত্তির খুব একটা প্রায়োরিটি দেয়নি। আমরা জানি যে যারা বৈষয়িক হয়, যারা জিনিসপত্রের প্রতি বেশি হয়, তো তারা ওই দিকেরগুলো আবার অতটা ফুলফিল করতে পারে না। কিন্তু এটাই একটা ছেলের ধর্ম যে ব্যালেন্স করে চলবে, যে তার বৈবাহিক জীবনটাও ব্যালেন্স করে চলবে, যে সমাজটাকেও ব্যালেন্স করে চলবে। ঘরের জিনিসপত্র ডেফিনেটলি করতে হবে, কিন্তু তার সঙ্গে সঙ্গে ওয়াইফের যে ছোট ছোট চাহিদা সেগুলো পূরণ করতে হবে, যেগুলোর প্রতি কোনো দিনই গুরুত্ব দেয়নি মিত্তির। আর তার জন্যই তাদের মধ্যে একটা প্রচুর বড় গ্যাপ তৈরি হয়ে গিয়েছিল। অ্যাকচুয়ালি এই যে 5 বছর বলছে সংসার করেছি, 5 বছর তো ভালো ছিল, অ্যাকচুয়ালি 5 বছর ধরেই দুজনের মধ্যে অ্যাডজাস্টমেন্টের প্রবলেম ছিল। এইবার দেখো, আমরা কি একটা বিয়ে হওয়ার পরে অ্যাডজাস্টমেন্টের প্রবলেম হয়ে দেনান দেন সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারি? তা নয়। প্রথমে আমরা চেষ্টা করি। তো ডেফিনেটলি সেটা টিনু সুন্দরী প্রথম দিকে চেষ্টা করেছিল, কিন্তু চেষ্টা করলে কি হবে, একতরফা তো চেষ্টা হয় না। অ্যাকচুয়ালি মিত্তিরের মেন্টালিটি এটা ছিল যে যাই হোক তাই হোক এইভাবেই চলতে হবে। আমরা যেহেতু ঘর দোর এটা সেটা জিনিসপত্র দিকে নজর দিচ্ছি, তাহলে তোমার ছোট ছোট জিনিসগুলো চাহিদাগুলো ফুলফিল করা হবে না, এবং ঘরদোর তো তোমাদেরই জন্য, তোমারই জন্য, তোমার থাকার জন্য, তাহলে কেন তোমার এই ছোট ছোট জিনিসের প্রতি ইন্টারেস্ট? কিন্তু তোমরা নিশ্চয়ই দেখেছো ওদের যে লাইফস্টাইল, মানে টিনুদের যে লাইফস্টাইল, সেখানে কিন্তু ওই ছোট ছোট জিনিসেই ওরা আনন্দ খুঁজে পায়। তো এই ব্যাপারগুলোই কখনোই মিত্তির ভালো করে মানে কি বলবো আন্ডারস্ট্যান্ডিংই করেনি যে কি দরকার একটা মেয়ের জীবনে, কি দরকার। আজকের মিত্তির যে বাড়ি ঘরদোর করেছে, আমরা বাড়ি ঘরদোর করি কিসের জন্য? ভবিষ্যতের জন্যে, আমাদের সন্তান সন্ততিদের জন্যে, তাদের থাকার জন্য, প্লাস তারপরে আমরাও ভালো সুখে শান্তিতে থাকবো, ঠিক আছে। কিন্তু মিত্তির যেখানে ঘরদোর করেছে সেটা তো একটা গ্রামীণ পরিবেশে, তো সেই জায়গা থেকে এডুকেশনটা তার বাচ্চাকে কতটা দেয়া যাবে এটা একটু ডিফিকাল্ট। তার কারণ হচ্ছে অনেকটা দূর ভালো স্কুলের থেকে ওদের বাড়িটা। তো হয়তো মিত্তিরের ওয়াইফ মানে আমাদের টিনু সুন্দরী চেয়েছিল যে একটু বাইরের দিকে এসে জায়গা জমি কিনি, একটু ঘরদোর করি, যাতে আমাদের স্কুল কলেজ হসপিটাল এগুলো কাছাকাছি পাওয়া যায়। কারণ এদের বাড়ি থেকে হচ্ছে বাইক গাড়ি এইসবই যাতায়াত করার জন্য লাগে, এমনি পাবলিক ট্রান্সপোর্ট খুব একটা বেশি চলে না। তো এজন্য এই গ্রামীণ পরিবেশটাকে অ্যাকসেপ্ট করতে চাইছিল না টিনু সুন্দরী, কারণ ভবিষ্যতে ছেলেকে যদি মানুষ করতে হয় তাহলে একটু শহরাঞ্চলের দিকে আসলে অনেক কিছু ফেসিলিটিস পাওয়া যাবে, যেটা ওখানে হবে না। তো সেই জায়গায় যেহেতু মিত্তিরদের ওখানে বাড়ি অলরেডি ছিল, তাই টিনু সুন্দরী চাইছিল বাইরের দিকে আসতে। তোমরা এবার অনেকেই জানি বলবে যে ওর সব চরিত্র খারাপ, বাইরের দিকে আসলে এই করতো ওই করতো সেই করতো। দেখো, ওইখানে থেকেও তো ও তোমার হচ্ছে হোয়াটসঅ্যাপ চ্যাট করেছে। তাহলে ইচ্ছা থাকলে মানুষের উপায় হয়, তাই না? তাহলে যার করা সে এখান থেকেও করবে, ওখান থেকেও করবে। বাট আজকের ডেটে যদি এই গ্যাপগুলো পূরণ করা হতো, ছোট ছোট গ্যাপগুলো, তাহলে হয়তো এই জিনিসটা আসতো না। কারণ একটা মানে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে কি একটা মেন্টাল বন্ডিংয়ের খুব প্রয়োজন এবং একে অপরের পরিপূরক হওয়া প্রয়োজন, ঠিক আছে? সেটা কিন্তু হয়নি। মিত্তির মিত্তিরের মতো লাইফস্টাইল লিড করতো। মিত্তির ভাবতো যে বউ মানে বউ, বউ খাচ্ছে, পড়ছে, থাকছে, গাড়ির কাজ করছে, বাড়ির কাজ করছে, সন্তান মানুষ করছে, এটাই বউয়ের জীবন। কিন্তু বউয়ের যে ছোটো ছোটো চাহিদাগুলো, সেগুলো মিত্তির কোনোদিনই গুরুত্ব দেয়নি। নিজের চাহিদাটাকেই ফার্স্ট প্রায়োরিটি। ওর মধ্যে শখ পূরণের আকাঙ্ক্ষা কি, আমি বাড়ি করব, আমি গাড়ি কিনবো, আমি 3 লাখ টাকার বাইক কিনবো, ঠিক আছে, গাড়ি চড়বো, ঠিক আছে, তারপরে বাড়ি সাজাবো, এইগুলো। কিন্তু দুজনের গুরুত্বটাই সমান একটা সংসার জীবনে। সেখানে বাচ্চার মায়ের কি গুরুত্ব ছিল, মা কি কি চাইছিল, এগুলো একটু দেখতে পারতো। হ্যাঁ, অবশ্যই টিনার মধ্যেও অ্যাডজাস্টমেন্ট মেন্টালিটি থাকতে হবে, দুজনের মধ্যেই থাকতে হবে। কিন্তু সে জায়গায় এই ছোট ছোট জিনিসগুলোই কিন্তু পূরণ হয়নি। এবং এই যে সাপ্রেস করে রাখতে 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 একটা গ্যাপ তৈরি হয়েছিল, ঠিক সেই গ্যাপের মধ্যে ওই একটা ছেলে ঢুকে পড়েছিল, ঠিক আছে? এবং যার জন্য এরকম একটা ভুল টিনার দ্বারা হয়েছে। যাই হোক, ভুল মানুষের দ্বারাই হয়, কিন্তু সেটাকে অ্যাডজাস্ট করে চললে ভালো হতো। এবার অনেকেই বলবে না, তাকে তো ঘর সংসার করতে বলা হয়েছিল, তাকে বলা হয়েছিল ব্লগিং তোমাকে করতে হবে না, তোমাকে মুখ দেখাতে হবে না, তারপরেও সে থাকেনি। না, ব্যাপারটা হচ্ছে সেটা তো বলা হয়েছিল অবশ্যই সবার মধ্যে, মানে অনেকের যখন কথাবার্তা আলোচনা হচ্ছিল, একটা সভা আয়োজন করা হয়েছিল এবং সেই জায়গায় কিন্তু কথাটা বলা হয়েছিল যে ঠিক আছে, তুমি এরমভাবেই থাকো। কিন্তু দিনের পর দিন আবার মেন্টাল অত্যাচার হচ্ছিল। এইবার সেই মেন্টাল অত্যাচারটা টিনু সুন্দরী মেনে নিতে পারছিল না। এবং তখন যেহেতু ওর মনের মধ্যে এই জিনিসটাই কাজ করছিল যে আমার একটা গ্যাপ তৈরি হয়েছে, সেই গ্যাপটা পূরণ করতে হবে, দেন অ্যান্ড then ও নিজের আত্মরক্ষার্থে সেই জায়গা থেকে বেরিয়ে গেছে, ঠিক আছে? কারণ দিনের পর দিন তো টলারেট করতে হয়েছে। এবার তোমরা বলবে ব্লগিংয়ে আমরা দেখিনি। দেখো, ব্লগিংটা 15-20 মিনিটের, ঠিক আছে? আজকের আমি একটা ছোট্ট ব্লগ দিয়েছি 9 মিনিটের, ঠিক আছে? সেই 9 মিনিটের ব্লগটা করতে কিন্তু আমার অনেক সময় লেগেছে, ঠিক আছে? সেটা কিন্তু তোমরা জানো, তা জানো না, তার আগে পিছে কী ঘটনা সেটা তোমরা জানো না, তোমরা জাস্ট ঝাঁ চকচকে জিনিসটা দেখে নিয়েছো, ঠিক আছে? তো এরকমই হয়। তো ব্লগিংয়ের মধ্যে সারাক্ষণের সমস্ত জিনিস, মানসিক জিনিসগুলো কি বোঝা যায়? ব্লগিং তো একটা প্রেজেন্টেশন, সেটা তো একটা কাজ। প্রফেশনালিজমের মধ্যে কি তুমি পার্সোনালি সব কিছু ছোঁয়া পাবে? ব্লগিং দেখে সমস্তটা বুঝতে পারবে? এটা সম্ভব না। মনের ব্যথা, মনের কষ্ট, মনের প্রবলেম, সেগুলো কিন্তু এখানে বোঝা যায় না।
তো আমার কথা হচ্ছে, মিত্তির যে এত বড় বাড়িটা করলো, সেখানে যদি ওয়াইফ না থাকে, সেখানে যদি তার একাকিত্বই গ্রাস করে, তাহলে সেই বাড়ি ঘরদোর ইটকাট কী লাভ? লাভ কিছু নেই। এবার অনেকেই বলছে যে এই সুখের জায়গা ছেড়ে আজকের টিনু সুন্দরীকে চলে যেতে হলো, টিনুর কি কপাল, কি দুর্ভাগ্য, ঠিক আছে, এত সুন্দর বাড়িতে থাকতে পারলো না, কি পরিবেশে গিয়ে থাকছে, কি রকম লাগছে ব্যাপারটা, ঠিক আছে, সুখ ওর কপালে সহ্য হলো না, এরকম অনেক কিছু বলছো। হ্যাঁ, কথাটা হয়তো অনেকাংশে সত্যি। সেটা হচ্ছে যে আমরা কি জানি, হাজব্যান্ড যদি এরকম খেটে কুটে বাড়ি ঘর দোর বানায়, সেখানে ওয়াইফ থাকবে, তাই তো? কিন্তু হাজব্যান্ড ওখানে পুরো খাটেনি, ওখানে কিন্তু ওয়াইফের অনেক কন্ট্রিবিউশন আছে। এটা তোমরা কিছুতেই মানতে চাও না। ওই ওয়াইফই কিন্তু এই বাড়িটার ভিতটা তৈরি করে দিয়ে গেছে। এরকম নয় যে ওয়াইফটা ছাড়া ওই বাড়িটা, ওই যে বাড়িটার সমস্ত ইট কাঠ পাথর, সেগুলো কিন্তু ওর ব্লগিং করার পয়সা, ওর মুখ দেখানো পয়সা। ইভেন তারপরেও যে মিত্তির সাজিয়েছে বাড়িটা, সেটা কি করে? এই তো টিনু সুন্দরীকেই বেচে, সমানে টিনু সুন্দরীকে বেছে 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 তার সম্বন্ধে বলে বলেই তো ব্লগিংয়ের ভিউজটা কামিয়েছে, সেই টাকাই তো বাড়িঘরদোর করেছে। তাহলে এইটা তোমরা কি করে ভুলে যাও? সবটা যে শুধুমাত্র মিত্তিরের অবদান তা নয়, ওইখানে 80% অবদান অবশ্যই টিনু সুন্দরীর। কী করে ভাবো আর কি করে ভুলে যাও আমি জানি না। তবে হ্যাঁ, আমার মতে যদি দুজনে দুজনের সঙ্গে অ্যাডজাস্ট করে ব্যাপারটা করে নিত তাহলে সেটা ভালো হতো। কিন্তু আজকের ডেটে সেটা বলা অমূলক, কারণ টিনু সুন্দরী নিজে নিজের সমস্ত অ্যাড্রেস চেঞ্জ করতে চাইছে। তার কারণ হচ্ছে তার স্থায়ী ঠিকানা সে তার বাপের বাড়িটাই দেখাতে চাইছে। ভোটার কাগজে বা আধার কার্ডে বা তোমার হচ্ছে রেশন কার্ড, সমস্ত কিছু চেঞ্জ করতে চাইছে। এবার কথাটা হচ্ছে যে আমরা জানি ডিভোর্স হয়ে গেলে ডিভোর্সের কাগজটা দিয়ে খুব সহজেই করা যায়, ঠিক আছে, কারণ সেক্ষেত্রে ডিভোর্স হয়ে গেছে, অতএব বাবার গার্জেন হিসেবে ট্রিটেড হয়, আর সেক্ষেত্রে অনেক সময় এটা করা যায়। কিন্তু এখন অনেক যুগ বদলেছে, এখন অনেক কিছুই পরিষেবা পাওয়া যায়। তুমি চাইলে তোমার সমস্ত কিছুই চেঞ্জ করতে পারো, তোমাকে একটুখানি কাঠখড় পোড়াতে হবে, কিন্তু তুমি চেঞ্জ করতে পারো। কারণ ডিভোর্স তো ওদের হয়নি, ফাইনাল ডিভোর্স হয়নি, ওরা সেপারেশানে আছে। সেই জায়গায় যদি স্থায়ী ঠিকানা এটা দেখাতে চায় তাহলে যেসব কাগজপত্র দেখানো হবে, তো সেই জায়গা থেকে সেইগুলো দিয়ে ওর ঠিকানা চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, এইবার অনেকেই বলছো যে ব্লগিংয়ে ওই দেখানো হয়ে গেল ছেলের ব্যাপারটা, ও ছেলে আসছে আসছে আসছে, তারপরে সেই জিনিসটা বন্ধ হয়ে গেল। আচ্ছা, এবার তোমাদেরকে বলি, আচ্ছা তোমরা এত বোকার শোকা কথাগুলো কি করে বলো? তোমরা তো জানো এখন ভোট চলছে, তো এখন এই ভোটের সময় কোনো কাজ ঠিকমতো হয়? হয় কি? ভোটের সময় ভোটটা নিয়েই লোকে ব্যস্ত, কোনো সরকারি কাজ ঠিকমতো হয় না যতদিন না ভোটের পর্বগুলো মিটছে, প্রথম। দ্বিতীয় কথা হচ্ছে যে তোমরা জানো কোর্ট চত্বর এখন বন্ধ, কোর্টের কাজ এখন বন্ধ, অতএব কোর্টের কোনো কাজ হবে না। তাহলে এই জিনিসটা তো আগেই জানতে।
যেদিনকে টিনুর প্রথম ডেটটা ছিল হিয়ারিংয়ের, তারপরেই কিন্তু বলা হয়েছে যে আর যা হবে সব ভোটের পর, 6, 7, 8 এগুলোর পর থেকে ব্যাপারগুলো আস্তে আস্তে দেখতে পাবে। তাহলে তোমরা এখনই লাফালাফি করছো কেন যে কিচ্ছু হলো না, কিচ্ছু হলো না, কিচ্ছু হলো না? সময় দাও, সময়ই দাও না তোমরা, সময় দাও আগে তাকে, তারপরে দেখো কি হয়। এইবার যদি তোমরা দেখতে যে রেগুলার ও ওর ছেলের কথা বলছে, তখন তোমরাই আবার বলতে দেখো টাইটেলে কীরকম খেলছে, টাইটেলে ছেলের কথা বলে বলে ভিউজ কামাচ্ছে, ছেলেকে ইউজ করছে, ছেলের কথা বলে ছেলের জামা কাপড় দেখিয়ে ছেলের নাম দিয়ে টাইটেলে খেলে ভিউজ কামাচ্ছে। তাহলে ওরা যাবে কোথায় বলতে পারো? নিত্য নতুন তোমাদের হট টপিক দেখাতে হবে, নিত্য নতুন তোমাদেরকে ভালো ভালো থাম্বনেল টাইটেল দিতে হবে যাতে তোমরা অ্যাট্রাক্টেড হও, নিত্য নতুন তোমাদেরকে আপডেট দিতে হবে। সেটা কি পসিবল? একটা নর্মাল লাইফস্টাইল তোমরা দেখতে গেছো, হাউস মানে ঘরের জীবনযাত্রা, একটা ভিলেজ লাইফ, সেটা হচ্ছে মিত্তিরের, আর টিনুরও ধরো ভিলেজেরই লাইফ, তো সে টিনা ব্লগ বলে নামটাও দিয়েছে। তো সেখানে রেগুলার কি এক্সাইটমেন্ট কিছু থাকবে? রেগুলার সুন্দর সুন্দর ঝাঁ চকচকে জিনিস দেখাবে, নাকি রেগুলার যা করে সেগুলো দেখাবে? ঠিক আছে, এইবার তোমরা কি তাহলে সুন্দরের দিকে ঝুঁকছো, মানে সুন্দর বাড়ি, সুন্দর ঘর, ঝাঁ চকচকে পরিবেশ, সেগুলো তো গ্রামীণ লাইফে তো সেগুলো নয়, গ্রামীণ লাইফে তো সেগুলো দেখায় না। সেখানে পরিবেশ, গ্রাম্য পরিবেশ, সেখানে চলাফেরা, তারা কিভাবে থাকছে, তাদের লিভিং স্ট্যান্ডার্ডটা কতটা সিম্পল, সিম্পলিসিটিটাই তোমরা দেখতে যাও। তো আজকের মিত্তিরের বাড়ি যেগুলো দেখাচ্ছে সেগুলো তো কি বলবো, বড়লোকিপনা, তাই তো? যেগুলো যেই লাইফস্টাইলগুলো আমরা দেখি হাইফাই ঝাঁ চকচকে সেইগুলো, তো সেখানে তো ভিলেজ ব্যাপারটা নয়, তাই না? আজকে টিনুদের ওভারঅল ব্লগটা দেখো, সেখানে ঝাঁ চকচকে ব্যাপারটা নেই, প্রচণ্ড নর্মাল কিন্তু I soothing, ঠিক আছে? হ্যাঁ, অবশ্যই টিনু কম সময়ের ব্লগিং দেয়, যেটাতে অনেকেরই মন পোষায় না, এবং টিনু খাটাখাটনি করে না ব্লগিংয়ের জন্য, এটা সত্যি। কিন্তু কেন করে না তার পিছনেও রিজন আছে। তোমাদের সবারই মোটামুটি যারা কন্ট্রোভার্সি করো মোটামুটি বয়স হয়েছে, অন্তত 24-25 খুব কম লোকেরই আছে। তো সেই জায়গায় তোমরা বলো তো, তোমাদের 24-25 বছর বয়সে এরকম যদি লাইফে একটার পর একটা স্ট্রাগল পিরিয়ড আসতো, যেখানে সন্তান তোমার কাছে নেই, তুমি সেপারেশনে আছো, তুমি অন্য কোনো কাজকর্ম করো না, তোমার এই ব্লগিংটাই মেন পার্ট, সেখানে তুমি বাপের বাড়িতে রয়েছো দিনের পর দিন, তোমার কোনো কিছুই কি ভালো লাগার কথা? মানসিক যন্ত্রণা কি তোমার হওয়ার কথা নয়? নিশ্চয়ই হয়। তাহলে সেই জায়গা থেকে টিনুরও তো সেরকমই সিচুয়েশান। তো এরপরেও হাসি মুখে ব্লগ দিচ্ছে, সেটা অন্তত অ্যাপ্রিসিয়েট করো যে হাসি মুখে ও কিন্তু ব্লগগুলো দিচ্ছে। হ্যাঁ, প্রতিদিন তোমরা কি কি শুনতে চাও? হ্যাঁ, নয় দুঃখ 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 দুঃখ, কষ্ট হচ্ছে কষ্ট হচ্ছে, আবার কষ্ট দেখালে বলবে সব নাটক করছে। মানে তোমরা আলটিমেটলি কি চাও মেয়েটার থেকে?
তো নর্মাল বিহেভিয়ার করছে, সেই নর্মাল বিহেভিয়ারগুলো তোমাদের ভালো লাগছে না? তোমরা কি ওর কাছ থেকে অ্যাবনর্মাল কিছু এক্সপেক্ট করছো? সেটা তো সম্ভব নয়। খুবই সাধারণ জীবনযাত্রা। আমরা যদি সবেতেই ওকে বাধা দিই, এই তুই এইসব জিনিস কেন কিনছিস, মানে আমি যেটা স্পেশালি করি, এই তুই কেন পয়সা নষ্ট করছিস, এই তুই এটা কেন দেখাচ্ছিস, এই তুই ওটা কেন দেখাচ্ছিস, তাহলে ওকে দেখাবেটা কি? একটা মেয়ে তো রোজ রোজ বাড়ির বাইরে গিয়ে ব্লগিং করতে পারে না, তাই না? আবার বাড়ির মধ্যে যা নর্মাল জিনিসগুলো হয় সেগুলোই তো দেখাবে। প্রতিদিন কি ঝাঁ চকচকে কিছু জিনিস দেখাতে পারে? প্রতিদিন রান্নাতেও তাই ঝাঁ চকচকে থাকে না, প্রতিদিন নিত্য নৈমিত্তিক কী ঝাঁ চকচকে দেখাবে? তাহলেই তো সেগুলো বুঝতে পারবে যে সেগুলো শো অফ। তো ওদের মধ্যে তো কোনো শো অফ নেই, সেই লেভেলের বিলাসিতাও নেই, ওরা নর্মাল লাইফস্টাইল দেখায়। হ্যাঁ, এবার যাদের ভালো লাগবে তারা দেখবে, না ভালো লাগলে কিছু করার নেই, অন্য জিনিস দেখবে। তোমাদের নেট, তোমাদের পয়সা খরচা করে তোমরা দেখবে, তো সেই জায়গায় যেটা ভালো লাগবে সেটাই দেখবে, আইসুদিং না হলে দেখবে না, ব্যাপারটা বোঝো। আর এত তাড়াহুড়োও করবে না, বাচ্চাটা নিশ্চয়ই পাবে, সেটার জন্য তাকে সময় দিতে হবে বাচ্চাটা আসার জন্য। প্রসেসিং সমস্ত কিছুই চলছে, কিন্তু রেগুলার তো প্রসেসিংয়ের কথা বলে ভিডিও করা যায় না, ঠিক আছে? আশ্চর্য লাগে। আর এটা তো ঠিক, ওর অ্যাড্রেস চেঞ্জ করলো, তাই জন্য অ্যাড্রেস চেঞ্জ করলো বলছে। তাতে যদি তোমরা ভাবো যে না সে তার বাপের বাড়ি ছেড়ে অন্য জায়গায় যাচ্ছে, তাহলে তো ভুল ভাবছো। আগে ছেলেটাকে আসতে দাও, তারপরে দেখো কোথাকার জল কোথায় দাঁড়ায়। আগে বাগেই তোমরা হল্লা করতে শুরু করেছো, মানে যাকে দেখতে পাই না তার সব চলন বাঁকা, এরকমই ব্যাপার। মেয়েটাকে স্থিতু হতে দাও। 24 বছরের মেয়ের থেকে তোমাদের কি লেভেলের এক্সপেকটেশন ভাবাই যায় না। এই করিস না কেন, ওই করিস না কেন, এটা কেন নয়, সেটা কেন নয়, এই কেন করেছিলি, সেই কেন করেছিলিস, ছেলের কথা বললি, ছেলেকে নিয়ে আসলি না, হ্যাঁ তুই এরকম কর, তোর এরকম হ, তোর কপালে সুখ সহ্য হবে না, তুই সুন্দর বাড়ি ঘরদোর ছেড়ে এখানে এসে পড়ে আছিস, মা বাবার ধাতানি খাচ্ছিস, এ করছিস। তো সমাজে বাস্তব জীবনে তোমরা কি দেখেছো? ইট বাড়ি মানে ইট কাঠ পাথরের মধ্যে থাকলেও দুটো বাটি ঘটি থাকলে একসাথে ঘোটা লাগে না? তো যদি তাদের ফ্যামিলিতে কোনো রকম কোনো কিছু সমস্যা হয়, হতেই পারে। প্রতিদিন কি ভালো ভালো কথা বলবে শুধু, এরকম হয়? তোমাদের বাড়িতে কারোর মধ্যে কোনোদিন অশান্তি হয় না, বাবা মার মধ্যে কোনো ঝামেলা হয় না, মা মেয়ের মধ্যে কোনোদিন ঝামেলা হয় না, তোমরা সেটাকেই হাইলাইট করছো। মা মেয়ের ঝগড়া হচ্ছে, মাকে ঠেস মারছে। আরে তোমরা এটা বোঝো, ওর মায়ের চ্যানেলটা ওই মেয়েই খুলে দিয়েছে মাকে সেলফ সাফিসিয়েন্ট করার জন্যে, মায়ের ব্লগ দেওয়ার জন্য, মায়ের শর্টস করার জন্যে। তো চ্যানেল তো প্রতিদিন ভিডিও দিলে তবে তো আপগ্রেড থাকবে, তার জন্য ওর মা যেমন পাচ্ছে তেমন দিচ্ছে। আর একদিনেই কি তোমরা লিপসিং সমস্ত রকম কাজকর্ম শিখে গেছো? শেখোনি তো। তাহলে টিনুর মাকেও সময় দাও, আজ থেকে 6 মাস পর গিয়ে দেখো তার মধ্যে কোনো পরিবর্তন হয়েছে কি না। এখন তো ব্যাপারটা ধরতেই পারছে না, প্রথম প্রথম সবার এরকম হয়।
আসলে তোমরা ধরে রেখেছো খুদ ধরবো, ওদের খুদ ধরবো, কখনো টিনুর চেহারা নিয়ে, কখনো টিনুর বৌদির চেহারা নিয়ে, টিনু মোটা বলে প্রবলেম, টিনুর বৌদি রোগা বলে প্রবলেম, মানে তোমাদের সবেতেই প্রবলেম। টিনুর মা সাজলে প্রবলেম। টিনুর মায়ের বয়স কত? টিনুর মায়ের বয়স আমি যতদূর জানি ওই আমাদের থেকে 1 বছর 2 বছরের বড় হবে ম্যাক্সিমাম, তার বেশি না। তাহলে সব সকাল রাত পূরণ করে মানে করা ছেড়ে দেবে? আজকের মেয়ের সঙ্গে এরকম একটা পরিস্থিতি হয়েছে বলে সারাক্ষণ চোখ দিয়ে জল বের করবে? আমি বুঝে পাই না। যেই ঘটনাটা আমাদের পাড়ায় যে ছেলেটির সঙ্গে হয়েছিল, তার বাবাকে দেখলাম ভোট দিতে যাচ্ছে, তো যাবে না বলো? হ্যাঁ, গেছে, সন্তান হারা হয়েছে, কিন্তু নিজের যে নাগরিকত্ব সেটা তো করতে হবে, সেটাও তো রাখতে হবে। তাহলে সবই করতে হবে। যে চলে গেছে চলে গেছে, তার জন্য কষ্ট হবে, সব হবে, কিন্তু তারপরেও নিজের জীবনটাকে নিজের মতো করে অতিবাহিত করতে হবে। জীবন তো থেমে থাকে না। কিন্তু তোমরা এমন একটা ভাব দেখাচ্ছ ওদের প্রতিদিন কষ্ট দেখাতে হবে। আবার প্রতিদিন কষ্ট দেখালে তোমরা বলবে যে এই দেখো কষ্টটাকে নিয়ে ইউজ করে খাচ্ছে, ঠিক আছে। আবার বেশি আনন্দ দেখালে বলবে কি আনন্দ বাবা, বাচ্চাটা কাছে নেই, এরকম মেয়ের সংসার এরকম হয়েছে, তারপরে ওর মায়ের এত আনন্দ। মানে কি করবে ওরা বলতে পারো? সবেতেই প্রবলেম। মানে কন্ট্রোভার্সি করতে হবে বলে ওদেরকে দেখতে পাই না বলে যা খুশি তাই বলবো, এরম কি জানি না, আমি বুঝতে পারছি না। তো যাই হোক, টিনুদের মানসিক গঠন একরকম, মিত্তিরের মানসিক গঠন এক ধরনের, মিত্তির এক ধরনের জীবনের সংজ্ঞা তার কাছে একরকম, টিনুর কাছে জীবনের সংজ্ঞা একরকম। এই দুটো গ্যাপিংয়ের মধ্যে পড়ে তাদের মিলটা হয়নি, তাদের কালচারের মিল হয়নি, আর তার জন্যই এত সমস্যা আমরা দেখতে পাচ্ছি, ঠিক আছে। তো যাই হোক, মিত্তির মিত্তিরের জায়গায় মিত্তিরের মতো করে সেট আপ করেছে। তবে এটা বলতে পারি, মিত্তির যে বাড়ি ঘরদোর করেছে, যতই বলুক আমি নিজে করেছে, এর মধ্যে অনেক কন্ট্রিবিউশন আমাদের টিনু সুন্দরীর আছে, আগেও ছিল পরেও আছে, এটাকে অস্বীকার করার জায়গা নেই। তো যাই হোক, ভিডিওটা আমি এই পর্যন্তই রাখলাম। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। টাটা।